হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ক্লাস 8 দেখো, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা সমস্ত বিষয়ের সিলেবাস এবং তোমার নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামো, ওকে, কেমন ধরনের আসতে পারে বা আসে সেটি একটু খুব ভালোভাবে দেখে নাও সমস্ত বিষয়ের। তো প্রথমে দেখো তোমাদের বাংলা বিষয়ের সিলেবাস, এছাড়া অন্যান্য সিলেবাসটি একটু দেখে নাও খুব ভালোভাবে। তো প্রথমে দেখো বাংলায় কী আছে। তো তোমাদের 15 নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে 30 মিনিট। ওকে, আচ্ছা, তো দেখো কি কি পড়তে হবে। প্রথমে দেওয়া আছে দেখো তোমার বোঝাপড়া, অদ্ভুত আতিথেয়তা, চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপার, সবুজ জামা, চিঠি, পরবাসী, পথ চলতি, একটি চড়ুই পাখি। ওকে, আচ্ছা, তো তারপরে দেখো পথের পাঁচালী থেকে তোমাদের প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত প্রথম পরীক্ষার জন্য পড়তে হবে। ওকে, প্রথম থেকে অষ্টম, ঠিক আছে, 8টি অধ্যায়। তো তারপরে দেখো তোমার ভাষা চর্চা থেকে থাকছে দল, ধ্বনি পরিবর্তন এবং প্রবাদ প্রবাচন। ওকে, তো দেখো এবং তোমাদের নম্বর বিভাজনগুলি একটু দেখে নাও খুব ভালোভাবে। দেখো গদ্য, গদ্য থেকে তোমাদের তোমার বা গল্প, গল্প থেকে তোমাদের একটি এমসিকিউ থাকবে এবং অতি সংক্ষিপ্ত একটি থাকবে এবং 2 নম্বরের একটি প্রশ্ন আসবে বা থাকবে। ওকে, তো মোট 4 নম্বর থাকবে গল্প থেকে। তো কবিতা থেকেও তোমাদের সেম, ঠিক আছে, 4 নম্বর থাকবে। ওকে, আচ্ছা, তো তারপরে দেখো ব্যাকরণ। তো ব্যাকরণ থেকে তোমাদের তোমার এমসিকিউ দুটি থাকবে এবং অতি সংক্ষিপ্ত 3টি থাকবে, মোট 5 নম্বর থাকবে তোমাদের ব্যাকরণ থেকে, ঠিক আছে, বা ভাষা চর্চা থেকে। ওকে, আচ্ছা, তো তারপরে দেখো তোমার সহায়ক পাঠ। তো সহায়ক পাঠ বলতে তোমাদের পথের পাঁচালী। তো পথের পাঁচালী থেকে তোমাদের 2 নম্বর থাকবে অতি সংক্ষিপ্ত। ওকে, আচ্ছা, তো দেখো তোমার এমসিকিউ 4টি থাকবে এবং অতি সংক্ষিপ্ত 7 নম্বর থাকবে এবং তোমার 2 নম্বরের দুটি প্রশ্ন থাকবে 4, ঠিক আছে, 2 দুগুণে 4। ওকে, তো এই ছিল তোমাদের 15। এবং আরেকটি কথা দেখো, তোমাদের অনেকের স্কুলে হয়তো হাতে প্রশ্ন বানায়, সেক্ষেত্রে তোমাদের প্রশ্নর প্যাটার্ন একটু চেঞ্জ করতে পারে, ঠিক আছে, হয়তো তোমাদের শর্ট প্রশ্ন বেশি দিতে পারে। ওকে, আচ্ছা, তো পরবর্তী দেখো, তো তোমাদের ইংলিশ বিষয়ের সিলেবাসটি একটু দেখে নাও। তো দেখো প্রথমে রিভিশন লেসন, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন আসে কিন্তু। ওকে, তো এটিও পড়বে, তার সঙ্গে lesson 1, lesson 2, lesson 3, lesson 4, ঠিক আছে, the great escape. ওকে, আচ্ছা, তো তোমাদের এই 4টি অধ্যায় তোমার লেসন ইংলিশে থাকছে। ওকে, তো তার সঙ্গে তোমাদের দেখতে হবে তোমার grammar and vocabulary, writing skill এবং টেক্সচুয়াল। তো তোমাদের পাঠ্য বইয়ের যে সমস্ত গ্রামার এবং ভোকাবুলারি এবং তার সঙ্গে তোমাদের যে রাইটিং স্কিল আছে সেগুলিও দেখতে হবে। ওকে, এবং তোমাদের সাজেশনপত্র খুব শীঘ্রই দিয়ে দেবো। ওকে, প্রথম পরীক্ষার জন্য। তো তারপরে দেখো তোমার গণিত বিষয়ের সিলেবাস। তো দেখো গণিত বিষয় তোমাদের প্রথম থেকে, ঠিক আছে, তো প্রথম থেকে তোমাদের 6 অধ্যায় পর্যন্ত প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা থাকছে। ওকে, তো অধ্যায়ের নামগুলি একটু দেখে নাও, পূর্ব পাঠের পূর্বচলনা, ঠিক আছে, পাইনচিত্র। ওকে, আচ্ছা, তো এই ছিল তোমাদের গণিতের সিলেবাস এবং গণিতের কোন কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে সেটা একটু খুব ভালোভাবে দেখে নাও। ওকে, আচ্ছা।
তো দেখো গণিতে থাকছে তোমাদের তোমার অতি সংক্ষিপ্ত 4টি থাকবে, ঠিক আছে, 4 একে 4। দেখো পাটিগণিত থেকে একটি থাকবে এবং বীজগণিত থেকে একটি অতি সংক্ষিপ্ত থাকবে এবং জ্যামিতি থেকে দুটি থাকবে। ওকে, তো তারপরে দেখো সংক্ষিপ্ত দুটি থাকবে, ঠিক আছে, 2 দুগুণ 4, 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে, দুটি থাকবে। ওকে, পাটিগণিত থেকে একটি আসবে 2 নম্বরের এবং বীজগণিত থেকে 2 নম্বরের একটি প্রশ্ন আসবে। ওকে, তো তারপরে দেখো সম্পদ বা পাইন চিত্র, তো পাইন চিত্র থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে 4 নম্বরের, ঠিক আছে, লং প্রশ্ন। ওকে, তো তারপরে দেখো উৎপাদকের বিশ্লেষণ থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে 3 নম্বরের। ওকে, আচ্ছা, তো দেখো পরিবেশ ও বিজ্ঞান, তো তোমাদের বিজ্ঞানের সিলেবাসটি একটু খুব ভালোভাবে লক্ষ্য করো। তো দেখো তোমার আছে ভৌত পরিবেশ, চাপ, বল, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের তোমার দুটি এমসিকিউ থাকবে, একটি অতি সংক্ষিপ্ত এবং 2 নম্বরের একটি প্রশ্ন আসবে এবং মোট 5, ঠিক আছে। তো দেখো তোমাদের পরিবেশ বিজ্ঞানে বা তোমাদের 3টি অধ্যায় হচ্ছে। তো আরেক দেখো মৌল, যৌগ, রাসায়নিক বিক্রিয়া এবং জীবদের গঠন, ঠিক আছে, এই 3টি অধ্যায় তোমাদের থাকছে এবং প্রতিটি অধ্যায় থেকে 5 নম্বর করে থাকবে, ঠিক আছে। তো দেখো একটু ভালোভাবে দেখে নাও। তো তোমাদের এমসিকিউ থাকবে 6টি এবং অতি সংক্ষিপ্ত থাকবে 3টি এবং 2 নম্বরের প্রশ্ন থাকবে তোমার 3টি, ঠিক আছে, 3 দুগুণ 6। ওকে, তো মোট 15 নম্বর। ওকে, আচ্ছা, তো পরবর্তী দেখো ইতিহাস। তো ইতিহাসের সিলেবাসটি একটু দেখে নাও খুব ভালোভাবে, ইতিহাসে কী কী থাকছে। তো প্রথম অধ্যায় থাকছে দেখো আঞ্চলিক শক্তির উত্থান। তো এই অধ্যায় থেকে তোমাদের 2 নম্বরের এমসিকিউ তোমার 2টি থাকবে, অতি সংক্ষিপ্ত একটি থাকবে এবং 2 নম্বরে একটি প্রশ্ন থাকবে, 3 নম্বরে একটি প্রশ্ন, 5 নম্বরে একটি প্রশ্নটাই থাকবে। ওকে, তো তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় উপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠান, এখান থেকে এমসিকিউ একটি থাকবে এবং তোমার অতি সংক্ষিপ্ত একটি থাকবে, 2 নম্বরের তোমার একটি থাকবে, ঠিক আছে, দুটি থাকবে সরি। ওকে, আচ্ছা, তো 3 নম্বরের একটি প্রশ্ন আসবে এবং 5 নম্বর। তো দেখো তোমাদের লিখতে হবে কটি। তো দেখো 3 নম্বর তোমাদের এমসিকিউ থাকবে এবং 2 নম্বরে দুটি প্রশ্ন থাকবে এবং তোমার অতি সংক্ষিপ্ত দুটি থাকবে, ঠিক আছে, এবং তোমার 2 নম্বরের প্রশ্ন তোমার একটি থাকবে, দুটি থাকবে, একটি লিখতে হবে। ওকে, আচ্ছা, তো তারপরে দেখো তোমার 3 নম্বরের দুটি প্রশ্ন থাকবে, একটি লিখতে হবে এবং 5 নম্বরেরও তোমার দুটি থাকবে, একটি লিখতে হবে। ওকে, তো এক্ষেত্রে বলে রাখি দেখো তোমাদের অনেক স্কুলের তো হাতে প্রশ্ন বানায়, তো সেহেতু তোমাদের 5 নম্বরের প্রশ্ন নাও দিতে পারে। ওকে, আচ্ছা, তো তারপরে দেখো তোমার ভূগোল। তো ভূগোল বিষয়ের সিলেবাসটি একটু দেখে নাও। তো প্রথমে আছে দেখো পৃথিবীর অন্দরমহল, তো এখান থেকে 3টি এমসিকিউ থাকবে, 3 1 3, ওকে। তো তারপর দেখো অস্তিত্ব পৃথিবী, এখান থেকে তোমাদের 3 নম্বরের একটি বড় প্রশ্ন আসবে, ঠিক আছে, অস্তিত্ব পৃথিবী থেকে, এই অধ্যায় থেকে, ওকে। তো পরবর্তী দেখো শিলা, তো শিলা থেকে তোমাদের 5 নম্বরের একটি লং প্রশ্ন আসবে, ঠিক আছে। তো তারপর দেখো ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক, তো এখান থেকে তোমাদের অতি সংক্ষিপ্ত দুটি থাকবে এবং 2 নম্বরের প্রশ্ন একটি থাকবে, মোট 4 নম্বর, ওকে। তো দেখো এমসিকিউ তোমাদের 3 নম্বর থাকবে এবং অতি সংক্ষিপ্ত 2 নম্বর এবং 2 নম্বরের একটি প্রশ্ন থাকবে এবং 3 নম্বরের একটি প্রশ্ন এবং 5 নম্বরের একটি প্রশ্ন, ওকে। তো এই ছিল মোট তোমাদের 15 নম্বর। তো নেক্সট ভিডিও তোমাদের অন্যান্য তোমাদের অধ্যায়ের সাজেশনপত্র খুব শীঘ্রই দেওয়া হবে, ওকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।